ভাবিয়ে কয় স্নিগ্ধ, ভাবিয়ে ওর উচ্চারণ করতে কষ্ট হয়, কয় স্নিগ্ধ, কয় বলো তো বলো, মানে শেখ কি বলতেছিল তুমি কথাটা বলো।
আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া।
মুসলিম ভাইয়ের বউয়ে এই এটা শুইনা মানে ফিরাত বইয়া বিড়ি বিটিওটা শুনতেছিল, গইটা দিয়ে লাইছিল। ভাইয়ে কয় রহ কয়বার গইট দিবা, খালি তো এরকমই চলতে আছে। মীর স্নিগ্ধ কি শুধুই একমাত্র শেখ বইলা ভাগ্য ভালো ঢুক গিল্লা ফেলছিল, শুধুমাত্র হাসিনাটা বলে নাই, জননেত্রী শেখ কিন্তু বৈশা ফেলছিল শেখ। তারপরে আল্লাহর কাম আল্লাহ ভালো করছে, বাবা যদি খালি মুখ দিয়ে হাসিনা বাড়ি যাইতো তাইলে কিন্তু মনোনয়ন গেছিল গা। কারণ ওই যে বিএনপির একজন মনোনয়ন পাইয়া খুশিতে আবেগে আপ্লুত হইয়া বলতিকে ঠাস কইরা এই বইলা ফেলছে এই কি জয় বাংলা। আপনি দেখছেন শুধুমাত্র এরকম না, আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে দৃশ্যপটগুলো দেখা যাচ্ছে, কারণ কি? কারণ এই মীর মুগ্ধ বা স্নিগ্ধরা কোনো না কোনো কালে ছাত্রলীগ করছেন, এটা কিন্তু প্রমাণিত। এমনকি বিএনপির জামাতের অনেক জায়গাতে যেটা দেখা যাচ্ছে যে এতদিন এই দেশে দীর্ঘদিন ধরেন সতেরো বছর তো আসলে ওইভাবে কেউ স্লোগান দিতে পারে নাই। আর এখানে অনেকেই গুপ্ত রাজনীতি করছে, আর গুপ্ত রাজনীতিটা কোথায় করছে? আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ব্যানারে করছে। আর যখনই দলগুলোর কমিটি গঠন হইল, বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা বক্তব্য দিতে যাচ্ছে, এদের মুখ ফসকাইয়া ওই যে দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে এদের কানেক্টিভিটি ছিল, এটা তো প্রমাণিত। কারণ একজন বিএনপির প্রকৃত কর্মী অথবা যে রাজনীতি ঘৃণা করে এই ছেলেটা কখনো জয় বাংলা, তারপরে ধরেন বা বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, এইসবই স্লোগান কিন্তু দেয় না, মানে দিতে দিতে যেটা অভ্যস্ত। এখন স্নিগ্ধর এই যে মনোনয়ন সিটটা দেওয়া নিয়ে আমি প্রথম থেকেই কিন্তু বলছি এটা বিএনপির একটা রং চয়েস। বিএনপি নেতাকর্মীরা সব পাগল হয়ে গেছে আবেগে আপ্লুত হইয়া। ভাই মুগ্ধ স্নিগ্ধরে যে আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে বা সেটা যে চাচ্ছে শিবচর কোথায় থেকে জানিয়ে দিছে, আমি বারবারই বলি যে ওই এলাকার এতদিন যাবত, এত বছর যাবত বিএনপির যে সকল নেতারা এমপি হওয়ার জন্য টাকা খরচা করছে, পয়সা খরচা করছে, পাশাপাশি ধরেন আহ মানে জেল খাটছে, জুলুম খাটছে, হুলুম খাটছে, তো এদের আসলে মনের অবস্থানটা কি? আর এর মাঝখানে এই স্নিগ্ধর মতন যারাই আছেন এখানে উড়ে আসে জুড়ে বসা, এদের কিন্তু বিএনপি ভরাডুবি করবে। বিএনপির এরা ঠকাবে মানে ঠকাবেই। কেন? কোনো মানুষ এত ফেরেশতা না। তো জনাব তারেক রহমান কি নিজের সিটটা ছেড়ে দিবেন? ছাড়বেন না তো, এমপি তো হইতে হবে। আবার ধরেন Begum Khaleda Zia with due honour তিনি আহ তিনটা আসনে মনোনয়ন নিয়েছেন, তিনটা আসনে। তো উনি তো চাইলে একটাতে নিতে পারতেন, দুইটা স্যাক্রিফাইস করতে পারতেন, সেটাও করেন নাই। এখন এই যে বিষয়গুলা নেতাকর্মীদের মধ্যে প্রশ্ন তৈরি করতেছে, আপনি দেখেন ব্যারিস্টার রুমিন ফারহানা অলরেডি প্রশ্ন তুলছে যে সতেরো বছর আমরা কষ্ট করছি, মনোনয়নগুলো আমাদেরকে দিতে হবে। এখন অনেকে বলার চেষ্টা করছেন যে জুলাই যোদ্ধা, তো জুলাই যোদ্ধা কি বিএনপির মধ্যে মারা যায় নাই? অনেক পোলাপাইন মারা গেছে, তাদের পরিবারের কাউকে দিতেন, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেখা ছিল না, ছিল তো। তাহলে স্নিগ্ধ কেন ভাইরাল?
স্নিগ্ধ আসলে কেন আসছে ভাইরাল, মাশরাফি কেন পেয়েছে ভাইরাল, সাকিব আল হাসান ভাইরাল, এই যে মনির খান, বেবি নাজনীন এরাও আসছে এখন মনোনয়ন নেওয়ার জন্য, যদিও বিএনপি দেয় নাই, কেন ভাইরাল? কোথাও না কোথাও দলীয় রাজনৈতিক একটা রাজনৈতিক দলের, বিশেষ করে বিএনপি, আওয়ামী লীগ বা জামাত ইসলামের মধ্যে আপনি দেখবেন একজন ছাত্রলীগ, ছাত্রদল, যুবলীগ, যুবদল, ছাত্র শিবির, যুব শিবির, আমি জানি আছে কিনা, এইভাবে ধারাবাহিকভাবে লাইফের একটা বড় সময় এরা রাজনীতির পিছনে দেয়, জীবনের অনেকটা সময় এরা কারাগারে থাকে। তো সেই আসনগুলোতে এরকম শেখ পরবর্তী সময় যারা শব্দ বদলাইতে বাধ্য হয়, এদের অন্তরে আসলে কি আছে এটা বুঝতে নিশ্চয়ই বিএনপির বাকি না। আর এদেরকে নিয়ে ট্রল হচ্ছে, কারণ দীর্ঘদিন যাবৎ প্রত্যেকটা ক্যারেক্টার ম্যাক্সিমাম এরা কিন্তু সবগুলো আওয়ামী লীগ বিএনপির মধ্যে ছিল না, আওয়ামী লীগের মধ্যে ছিল অধিকাংশ। এখন সে তার বাবার কথা বলতেছে, চাচার কথা বলতেছে, এগুলো বাঙালি বোঝে। আমার মনে হয় যে জনাব তারেক রহমানের এখনো ভেবেচিন্তে একটু সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনারা যে আসনগুলো দিচ্ছেন বিভিন্ন জায়গায় কাদেরকে দিচ্ছেন। মানুষ কিন্তু ট্রল করতেছে, এমনকি বিশ্বাস করেন বিএনপি নেতাকর্মীরা রাগ হন, গোসা হন, আওয়ামী লীগকে নিয়ে মানুষ যে টাইপের ট্রল করতো, ওই যে হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, এরা কয়েকজন ছিল না যাদেরকে নিয়ে, বা ওই যে মোমেন সাহেব, এখন বিএনপির মধ্যেও কিছু ক্যারেক্টার কিন্তু এরকম ট্রলে ঢুকে গেছেন। এমনকি এগুলো মানুষের কাছে না ইফেক্ট তৈরি করতে, সেটা ভোটের মাঠে আপনি খবরটা পাবেন, এখন পাবেন না। এখন মনে হবে যেদিকে তাকাই ধরেন সব দেখা যায় বিএনপি। যেমন রবিউল ইসলাম নয়ন বলতেছিল হাসতে হাসতে যে আওয়ামী লীগ সাহস আছে কিনা। ভাই, এই রবিউল ইসলাম নয়নরে তো একসময় মনে করলেন যে এদেরকেও খুঁজে পাওয়া যায় না। কেন? ওই সাদ্দাম যখন বলছিল যে আন্দোলন আসবে, আন্দোলন যাবে, আমরা আছি, আমরা থাকবো, মিটিং এ যাইতে খবরদার, কই এখন সাদ্দাম দৌড়ের উপরে। বাস্তবতা এটা না। আবার এই যে সাবেক ছাত্রলীগ ছাত্রলীগ নেতা সাদ্দাম একটা ডায়লগ দিছিল, বিদেশে বসে যে সকল প্রভুদের কথায় তোমরা মাঠে নামতেছো, হ্যাঁ সাহস থাকলে দেশে আসো। তো এখন সাদ্দাম নিজেই তো পলাতক ভাই, বুঝেন ডায়লগ বদলায়, ডায়লগ ঠিক থাকে, শুধু মুখগুলা বদলায়। এটা একটা বাস্তবিক অবস্থান। সো বিএনপির উচিত এখানে অনেক চিন্তা ভাবনা করা, রাজনীতি করা। এ সকল বিতর্কিত ক্যারেক্টার এদেরকে দিয়া আপনি কখনো কোনো আসনে জিতাই আনতে পারবেন না, যদি ওই আসনে আপনার কোনো প্রার্থী দাঁড়াই যায়। আর দাঁড়াই যাওয়া উচিত, কারণ আমি প্রথমবারই বলতেছি যে বিএনপি যদি জুলাই যোদ্ধাদের মূল্যায়ন করতে চায়, তাদের দলের যে সকল নেতা মারা গেছে, এই যে চট্টগ্রামের কোন ছেলেটা মারা গেছিল তার পরিবারে দিতেন, সেখানে মানুষের কাছে সিম্প্যাথি থাকতো। ওয়াসিম না কি জানি ছেলেটার নাম ছিল, তো সেই পরিবারটা কি কোনো নমিনেশন পাইছে? একটু ফোকাস করা উচিত যারা এগুলাকে যাচাই বাছাই করেন। ভালো থাকুন।